Hello viewers and welcome to the channel. তো বন্ধুরা, আজকের আমাদের যে ভিডিওর টপিক সেটি হলো যে কিভাবে আপনি হোয়াটসঅ্যাপের যে থিম আছে সেটাকে আপনি চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি আপনাদের হোয়াটসঅ্যাপ যে থিম আছে সেটাকে আপনি ডার্ক মোড বা লাইট মোডে কনভার্ট করতে চান, তো সেটা কিভাবে আপনি করতে পারবেন আজ এই ভিডিওর মাধ্যমে জানবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি আপনার ফোন থেকে হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে ফেলুন। হোয়াটসঅ্যাপটি ওপেন করার পর দেখুন ওপরে একটি থ্রি ডটের অপশন রয়েছে। তো এই থ্রি ডটটির উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো এরপর আমরা যাব যে সেটিংস বলে অপশনটি রয়েছে তার উপর। তো বন্ধুরা, এরপর দেখুন আপনাদের সামনে একটি চ্যাট বলে অপশন রয়েছে, তো এই চ্যাটের ওপর আমরা ক্লিক করব। তো ফ্রেন্ডস দেখুন একদম উপরে একটি থিম বলে অপশন রয়েছে, তো এই থিমটার উপর আমরা ক্লিক করব। তো দেখুন এখানে মোট তিনটে অপশন এলো। একটা হচ্ছে কি সিস্টেম ডিফল্ট, তো এর মানে হচ্ছে কি আপনার মোবাইলের যে থিম থাকবে তো সেটা যদি লাইট থিম হয় তো আপনার হোয়াটসঅ্যাপটিও লাইট থিম হবে, আর যদি আপনার ফোনটি ডার্ক থিমে থাকে তো আপনার হোয়াটসঅ্যাপটিও ডার্ক থিমে কনভার্ট হয়ে যাবে। আর দেখুন তারপরে যে অপশানটি রয়েছে সেটা হচ্ছে কি লাইট। তো যখন লাইট সিলেক্ট করে রাখবেন তখন সব ক্ষেত্রে কিন্তু আপনার যে হোয়াটসঅ্যাপটি রয়েছে সেটা লাইট থিমে সেট করা থাকবে। আর দেখুন লাস্ট যে অপশানটি রয়েছে সেটা হচ্ছে কি ডার্ক। তো যখনই আমরা ডার্কের উপর ক্লিক করব দিয়ে এখানে ওকে যে অপশানটি রয়েছে এর উপর ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে হোয়াটসঅ্যাপ যে থিমটা রয়েছে সেটা এখানে ডার্ক মোডে চেঞ্জ হয়ে গেল। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনি আপনাদের যে হোয়াটসঅ্যাপ যে থিম রয়েছে সেটা আপনি খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল লেগে থাকবে। যদি ভিডিওটি হেল্পফুল লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।